শুভ সকাল বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেছি 4:45টার সময়। উঠে আজকে বেরিয়েছি হাঁটতে। অনেক দিন হয়েছে আমি হাঁটতে বেরোই না, তো ভাবলাম যে তাহলে আজকে একটু হাঁটতে বেরোই। তো বেরিয়েছি হাঁটতে। হেঁটে আসার পথে এই যে বাড়িতে চলে এসেছি। কয়েকটা রাস্তার পাশ থেকে এই যে ফুল নিয়ে এসেছি আমার পাখিমায়ের জন্য। আমার পাখিমা ফুল দিয়ে পুজো দেবে আসনে, তার জন্য ভাবলাম যে হাঁটতে যখন বেরিয়েছি ফুল চোখের মাথায় বেঁধেছে, কয়েকটা ফুল নিয়ে যাই। ফুল নিয়ে এই যে বাড়িতে এসে আমার পাখিমাকে ঘুম থেকে উঠিয়ে নিলাম। আর মাথা এই যে ঝাপড়ি হয়েছে দেখতেই পাচ্ছ। আর ওকে আমার তেল কিনে দিতে হয়েছে যে মা আমাকে আদিবাসী তেল কিনে দাও। তো আদিবাসী তেল কিনে দিয়েছি। আমার চুল বড় করবো, হ্যাড্ডা ব্যাড্ডা অনেক কথা। তো তেল না কিনে দিলে ওর বায়না তো কখনো ফুরাবে না। তারপরে ভাবলাম যে তাহলে তেল কিনে দিই। আর তেল যখন কিনে দিয়েছি ওকে সেইভাবে আমি যদি না মাখিয়ে দিই ও নিজে মাখতে পারে না। তো ওকে জামা কাপড় পরিয়ে দিয়ে বসলাম ওর ওই ঝাপড়িতে, মানে চুলের ঝাপড়িতে তেল মাখাতে। তেল মাখিয়ে দিয়ে বললাম যে তাহলে দুধারে দুটো চুটকি বেঁধে দিই। তো এই যে মাথা আঁচড়ে চুটকি বেঁধে দিচ্ছে। আর দেখো ওর কত ধরনের খেলা, বসে কেমনভাবে খেলা করছে দেখেছো মনোযোগ সহকারে।
কে কে বলতে পারো তোমাদের ছোটোবেলাকার কথা? তো তোমাদের মারা কেমনভাবে চুল বেঁধে দিত, মাথা আঁচড়িয়ে দিত, তেল মাখিয়ে দিত, সোনো পাউডার মাখিয়ে দিত, মনে পড়ে কি? অবশ্যই মনে পড়বে, কারণ আমারও জানো তো এই যে আমি ভিডিও এডিট করতে বসেছি, আমারও মনে পড়ছে ছোটোবেলাকার দিনের কথা এই সময়টায়। কেন জানো তো, আমি যখন আমার মেয়েকে চুল বেঁধে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, তখন কিন্তু আমার এতটা অনুভব আসেনি। কিন্তু আমার মেয়েকে গুছিয়ে দিতে হবে, চুল বেঁধে দিতে হবে, তেল মাখিয়ে দিতে হবে, এটা আমার কাজ বা কর্তব্য, এটাই মনে করে আমি তখন কাজ করে দিয়েছি। কিন্তু ভিডিও এডিট করতে বসে আমার মনে পড়ে গেছে আমার মায়ের কথা, জানো তো। তাই এই কথাগুলো বললাম যে কে কে ছোটোবেলাকার কথা বলতে পারো। যাই হোক, এই যে মেয়েকে গুছিয়ে দিয়ে হাত মুখ ধুয়ে দিয়ে চলে এসেছি। বিছান কাঁথা এখন গুছিয়ে নেবো। গুছিয়ে নেবো বলতে বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নিচ্ছি, কারণ গতকাল হচ্ছে ষষ্ঠী, ষষ্ঠীর আগের দিন বিছানার চাদর চেঞ্জ না করলে হবে। তো বিছানার চাদর দেখো উল্টো করে পেতে নিচ্ছি। কেন বলো তো, এই চাদরটা না মানে কেমন যেন একটা বাজে একটা কালার, জানো তো, যতই ধুই না কেন পরিষ্কার হয় না। তাই ভাবলাম উপর দিক।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। কিন্তু গরমেতে মানে ভালো থাকা যাচ্ছে না, খুব গরম দিয়েছে। ভাবতে পারো যে তাহলে জানলা দরজা বন্ধ কেন? জানলা এই সাইডেরটা দেখো, এই সাইডেরটা খোলা আছে। আর জানলা যদি আমি খুলে রাখি তাহলে আমার ঠিকঠাক ভিডিওটা ওঠে না, ওই কারণে জানলাটা আমার বন্ধ করতে হয় যখন আমি ভিডিওটা করি, ঠিক আছে। যাই হোক, বাসি কাজকর্ম তো এখনও কিচ্ছু করা হয়নি, সবে ঘুম থেকে উঠে আজকে একটু হাঁটতে বেরিয়েছিলাম। অনেক দিন আমি হাঁটতে যাই না, তো
অনেকদিন যাই না, আজকে ভাবলাম 4:45টার সময় ঘুম ভেঙেছে, বসে শুলে আবার ঘুম আসবে বা আরও বেশি লেট হয়ে যাবে উঠতে। তো ভাবলাম তাহলে এক কাজ করে একটুখানি খেটে আসি আর কয়েকটা ফুল তুলে নিয়ে আসি। ফুল তুলে নিয়ে এসেছি আসার পথে, আর এসেই পাখিমাকে ঘুম থেকে তুলে তারপরে এই যে বিছানার চাদর টাদর পেতে নিলাম। পেতে দেখো আজকে আকাশের ঘরের চাদরটা পেতেছি জানো তো, তো আর এটা উল্টো করে পেতেছি, ওই পিঠটা না কেমন কালসে কালসে ভাব লাগে, ওই জন্য উল্টো পিঠটা বেশি সুন্দর চকচক করছে, ঠিক আছে? পেতে নিলাম। কাজকর্ম, ঘর উঠোন ঝাড় দেওয়া, বাসন কাসন মাজা, বহুত কাজ, মেয়েকে খেতে দেওয়া, তারপরে রান্নার পর্ব। চলো আগে বাসি কাজকর্ম গুছিয়ে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে। চলো।
সমস্ত আশিবাসি কাজকর্ম গুছিয়ে চলে এসেছি গ্যাসের কাছে। গ্যাসের কাছে এসে করে নিলাম চা। আর এইদিকে পাখিমার বায়না উঠেছে, আমাকে সাত সকালে করে দাও গোলা রুটি। তো চায়ের সঙ্গে ভাবলাম তাহলে গোলা রুটি দিয়ে আর চা দিয়ে খাওয়া হবে, তাই।
তো বন্ধুরা চলে আসলাম, এখন বাজে দুপুর 12টা। তো সকাল থেকে আজকে কোনো রান্না হয়নি, করেছিলাম আজকেও গোলা রুটি আর চা করেছিলাম, সেটা পাখিমা আর আমি খেয়েছি। আকাশ একদম কিছু খায়নি, না খেয়েও বাড়ি থেকে বেরিয়ে গেছে। আর রান্নার সমস্ত কাজ বাজ মানে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে এসেছি। এই যে এখন গরম জলে যে হাঁড়ি বসিয়ে দিয়েছি, ঠিক আছে, হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এদিকে জল করে মা ডিমটা সিদ্ধ দেবো আগে, ডিমটা সিদ্ধ দিন তারপরে কথা বলছি। পাট শাক, আজকে পাট শাক তুলে নিয়ে এসেছি। অনেক দিন হয়েছে, অনেক দিন না মানে যখন ছোট ছোট চারা ছিল তখন বাজার থেকে কিনে পাট শাক খাওয়া হয়েছে, কিন্তু এই আশেপাশের জমির থেকে আর তুলে এনে খাওয়া হয়নি। আজকে দেখলাম পাট শাকগুলো চোখে লেগেছে, ভাবলাম তাহলে আজকে একটু নিয়ে যাই, পাট শাক রান্না হবে। দেখো পাট শাক বেছে নিলাম। এবার কি তো বন্ধুরা রান্না বাড়া করতে করতে দেখো ঘেমে কি হাল হয়েছে ঘামের। তো রান্না বাড়া সেরে নিলাম। আর কি কি রান্না করেছি চলো এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো, এই যে পাট শাক ভাজি, আর এখানে আছে হচ্ছে লেবু কেটে নিয়েছে যে। আর এটা দেখেছো, এটা পুঁই শাকের পাতা দিয়ে পকোড়া করেছি। আর এখানে আছে, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো ডিমের ঝোল। দুপুরকার মেনু, এগুলো কি খাওয়া হবে চলো। আর এখন করব এই যে এঁঠো বাসন কাসন এক গাদা জমা হয়ে গেছে, এঁঠো বাসন কাসন মেজে ঘষে স্নান করব, স্নান করে তারপর খাওয়া দাওয়া করবো। আর তার আগে পাখিকে আকাশকে খেতে দেবো। চলো আগে ওদেরকে খেতে দিই, খেতে দিয়েই আর পরের কাজ পরে। চলো।
বেলা বেশ খানিকটা হলো, আর এদিকে রান্না বাড়া তো সব কিছু সেরে নিয়েছি। আর এখন আকাশ পাখির জন্য বেড়ে নেব ভাত। আর ভাতের সঙ্গে কি কি রান্না করেছি সেটা তো তোমাদের বললামই। এই যে পাট শাক, লেবু আছে, আর এদিকে পুঁই শাকের পাতার পকোড়া করেছি, আর সঙ্গে করেছি আলু ডিমের ঝোল। তো যাই হোক, দেখো আমার সবথেকে সুন্দর লাগছে কোনটা বলো তো? পাট শাকের পাতাটার কালারটা দেখো, এত সুন্দর কালারটা এসেছে না কি বলবো, শুধু মনে হচ্ছে যে আমি পাট শাক দিয়েই খেয়ে নিতে পারবো এক থালা ভাত।
পাখি এনে। তো এখন ভাবছি একটা প্যাক মাখাবো মুখে, অনেক দিন হয়েছে কোনো প্যাক ট্যাক ব্যবহার করা হয় না। তো দেখো এই যে প্যাকের জন্য সব কিছু রেডি করে নিয়েছি, শুধু গোলাপ জলটা দিতে বাকি আছে। গোলাপ জলটা নিয়ে আসলাম ঘর থেকে। এখানে দেখো আগে একটু গোলাপ জল দিয়ে নিই, ঠিক আছে? বানিয়ে এখন মুখে মাখবো। দেখো এখানে চলো মাখিয়ে নিয়ে আগে মুখে মাখিয়ে 5 থেকে 7 মিনিট রাখবো, তারপরে ধুয়ে ফেলবো মুখ। পাখিকে আকাশকে খেতে দিয়ে এই যে স্নান দিনান করে, আর তার আগে ফেস প্যাক মাখিয়েছিলাম সেটা তো দেখেছো। যাই হোক, স্নান দিনান করে চলে আসলাম তোমাদের সামনে। আর পাখিমা কিন্তু আজকে ওই যে ঠাকুরের আসনে পুজো দিয়ে নিয়েছে। আজকে না, ও এখন থেকে প্রায় সময় পুজো দেয়, আমাকে আর তেমনভাবে দিতে হয় না। পুজো দেওয়া, সন্ধ্যা দেওয়া ওই করে, ঠিক আছে। যাই হোক, দেখো ফ্যান বন্ধ করা অনেক সময় থেকে, তো এখন করব খাওয়া দাওয়া। চলো ভাতটা বেড়ে নিয়ে আগে খেয়ে নিই, ভীষণ খিদে পেয়ে গেছে, অনেক বেজে গেছে। চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে। বন্ধুরা, তো রাত অনেক হয়ে গেছে, নিঝুম রাত। তো এখন আমার কানে হঠাৎ করে মনে হলো একটা আওয়াজ গেল, দুবার আওয়াজটা হয়েছে ঝুম ঝুম, মানে নুপুর বেজে কেউ হয়তো পা ফেলছে, ঠিক আছে, মাত্র দুবার। তো খেয়াল করে শুনলাম, কোনো আওয়াজ আর পেলাম না। যাই, তো এই আওয়াজটা, ঝুমঝুম আওয়াজটা আমি অনেকবার খেয়াল করে শুনেছি, ওরকম মনে হয়, জানি না আমার অন্তরে ওরকম হয়তো আতঙ্ক হতেও পারে যে ঝুমঝুম এরকম কোনো শব্দ, কিন্তু আজকে সেরকমই মনে হচ্ছিল। তো দেখতেই পেয়েছো আমি জানলার দিকে ঘুরে খেয়াল করছিলাম, আমি ভেবেছি হয়তো আমাদের বাড়ির ছোট বউ, উনি প্রায় সময় নুপুর পরে, তো উনি কি হেঁটে আসছে নাকি এই দিকটা। দুবার বেজে আর বাজলো না বলে তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করছি। রাত অনেক রাত হয়েছে, এই টাইমে উনি কখনো সজাগ থাকে না, ঠিক আছে। এখন রাত বাজে
12টা 10 হয়েছে। তাহলে ভাবতে পেরেছো কতটা রাত। যে ঘরে একটু কাজ বাজ গোছাচ্ছিলাম, তার জন্য রাত হয়ে গেছে। সেগুলো তো তোমাদের ভিডিওয় দেখানো হয়নি। অনেক কাজ করছিলাম, যেমন চাল ড্রাম ভর্তি করে সব কিছু মাচামুচি গুছিয়ে, কারণ গতকাল হচ্ছে ষষ্ঠী, ভেবেছি ষষ্ঠীতে যাব একটু বাপের বাড়িতে, ঠিক আছে। ওই কারণে সব কিছু ঘরের জিনিসপত্র গুছিয়ে না রাখলে, এলোমেলো থেলো থেলো থাকলে বুঝতেই পারছো কি হতে পারে। ওই জন্য গুছিয়ে গেছিয়ে রেখেছি বলে এতটা দেরি হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আর মশারি এখনও টানাইনি, এখনই মশারি টানিয়ে নেব, টানিয়ে নিয়ে তারপরে আমিও শোবো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।